সামনেই অত্যন্ত গুরুত্বপূর্ণ পূর্ণিমা গুরুপূর্ণিমা। এই গুরু পূর্ণিমাতে আপনারা কি করবেন, কি করবেন না, কি করলে আপনাদের সার্বিকভাবে উন্নতি হবে সেই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটায়। নমস্কার, আমি ACHARYA SOMNATH SHASTRI। এবার আমরা ভিডিওটা বিস্তারিত আলোচনা করব। আচ্ছা, ফার্স্ট হচ্ছে আমরা যেটা আলোচনা করব এই গুরু পূর্ণিমার বিশেষত্ব কী, কেন গুরুপূর্ণিমা এত গুরুত্বপূর্ণ। এটা শুধু আমাদের হিন্দু ধর্মের জন্য নয়, এই যে গুরু মানে গুরুপূর্ণিমা হিন্দু, বৌদ্ধ, জৈন ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র একখানা তিথি, সমস্ত ধর্মাবলম্বীদের কাছে। এই তিথিতে মহর্ষি বেদব্যাস জন্মগ্রহণ করেন, তাই এই দিনটি ব্যাস পূর্ণিমা হিসেবেও আমাদের কাছে পরিচিত। মহাদেব শিব এই তিথিতে সপ্ত ঋষিকে মহাজ্ঞান দান করেছিলেন। বোধিলাভের পর এই দিন ভগবান বুদ্ধ তার পাঁচ শিষ্যকে ধর্মচক্র প্রবর্তন করেন। তাই আপনার বুদ্ধ ধর্মের কাছে এই দিনটার এত বেশি মাহাত্ম্য। জৈন ধর্মের কাছে কেন? জৈন ধর্ম মত জৈন ধর্মে মহাবীর এই দিনে তার প্রধান যে শিষ্য, প্রধান শিষ্যকে কিন্তু দীক্ষা দান করেছিলেন। এই যে দীক্ষা দান করেছিলেন সেই কারণে এই যে গুরুপূর্ণিমা, এই পূর্ণিমায় কিন্তু দীক্ষা যারা নেন তাদের জন্য যথেষ্ট ভালো একটা দিন। এই দিনকার যারা দীক্ষা নেন, এটাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার যে এই দিনকার দীক্ষা পাওয়াটাও। এবার আমরা আলোচনা করব সেটা হচ্ছে গুরুপূর্ণিমা আপনাদের কবে পড়েছে, এই যে গুরুত্বপূর্ণ একটি পূর্ণিমা, এই পূর্ণিমাটা কবে পড়েছে। চব্বিশে আষাঢ়, বাংলা চব্বিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ সাল, ইংরেজি নয়ই জুলাই বুধবার রাত্রি একটা একুশ মিনিটে গুরুপূর্ণিমা শুরু হচ্ছে। আর এই তিথি শেষ হচ্ছে পঁচিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ সালের দশই জুলাই রাত্রি দুটো চার মিনিট বৃহস্পতিবার এই তিথি কিন্তু শেষ হচ্ছে। এবার আসবো এই দিন আপনারা কি করলে আপনাদের সংসার জীবনে সার্বিকভাবে উন্নতি হবে। সকালবেলা আপনারা ফার্স্ট গুরু পূর্ণিমার দিন সকালবেলা আপনারা স্নান সেরে নেবেন। স্নান টান সেরে নিয়ে আপনাদের যা কিছু আছে, মানে ঠাকুরের জপ টপ করা বা যা কিছু আছে এগুলো আপনারা সমস্ত কিছু কমপ্লিট করে নেবেন। এরপর প্রত্যেকটা মানুষের জীবনে কিছু গুরু থাকে, কারো দীক্ষা গুরু থাকে, কারো শিক্ষা গুরু থাকে, যারা গান বাজনা শিখছেন তাদেরও শিক্ষা গুরু আছেন। এরকম সমস্ত মানুষের ক্ষেত্রে কিন্তু কিছু কিছু মানে বিভিন্ন সেক্টর বিভিন্ন গুরু থাকে এবং কারো ধর্মগুরু আছেন, এই ধরনের বিভিন্ন তো আছেন। তো সেই সমস্ত গুরুকে প্রণাম করবেন। আপনার যদি তাদের কাছে ফিজিক্যালি আপনি যেতে পারেন, গিয়ে অবশ্যই পায়ে হাত দিয়ে প্রণাম করবেন এবং তাদেরকে কিছু নিবেদন করবেন। এই নিবেদনটাকে আপনারা কিন্তু দান হিসেবে দেখবেন না, আপনারা তাকে কিছু নিবেদন করবেন। আপনারা বস্ত্র দিতে পারেন, আপনারা অন্ন দিতে পারেন, আপনারা ফল দিতে পারেন, ফুল দিতে পারেন, দিয়ে আপনারা কিন্তু নিবেদন করবেন। তাহলে কিন্তু আপনাদের যথেষ্ট সার্বিকভাবে একটা উন্নতির সম্ভাবনা আসবে। এই দিনকার গুরু পূর্ণিমার দিন আপনারা যে গরিব মানুষ আছেন, সেই গরিব মানুষকে কিন্তু অন্ন দান করার চেষ্টা করবেন। অন্ন বস্ত্র দান করা যায়, কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে অন্ন দান করা। অন্ন যখন আপনি তাদেরকে দান করবেন না, তখন সার্বিকভাবে আপনার কিন্তু ডেভেলপ হবে, সার্বিকভাবে আপনার মনের দিক থেকে আপনি মেন্টালি স্যাটিসফ্যাকশান আসবে, প্লাস মানসিকভাবে আপনি শান্তি পাবেন, আপনি নিজের জীবন থেকে অনেক কিন্তু উপকার পাবেন। বা সেই যে জায়গাটা যখন আপনি করবেন, আপনার কিন্তু সাংসারিক জীবনে এর একটা উন্নতি বা প্রভাব, উন্নতির প্রভাব একটা কিন্তু আসবে। এইটা আপনারা চেষ্টা করবেন গুরু পূর্ণিমার দিন একদম সুন্দরভাবে এটা করার। এবং যারা দীক্ষা নেওয়ার চিন্তাভাবনা করছেন, যে সমস্ত বয়স্ক মানুষ যারা আছেন দীক্ষা নেওয়ার চিন্তাভাবনা করছেন, আপনারা চেষ্টা করবেন গুরু পূর্ণিমার দিন দীক্ষা নেওয়ার। যার যেখানে মানে আপনার যার যেখানে ভালো লাগবে সেখানেই আপনারা নেবেন। তো গুরু পূর্ণিমার দিন আপনারা কিন্তু দীক্ষা নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই দিনটা দীক্ষা নেওয়ার জন্য আদর্শ একখানা দিন। আপনারা চেষ্টা করবেন এই দিনটা দীক্ষা নেওয়ার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।